নতুন নতুন ভিডিও পেতে it's joy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকে আমি আপনাদের দেখাই দেবো কিভাবে আপনারা এক ক্লিকে একসাথে পাঁচ হাজার ফ্রেন্ডকে ইনভাইট করবেন। আপনি আপনার ফেসবুক পেজে গিয়ে একটা ক্লিক করার সাথে সাথে আপনার যত ফ্রেন্ড আছে ফেসবুকে সবার কাছে আপনার ফেসবুক আইডিটির ইনভাইট চলে যাবে এবং খুব সহজে আপনারা চাইলে একসাথে পাঁচ হাজার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন এক ক্লিকে। হয়তো আমরা এটা জানি না, আমরা একজন দুইজন করে সিলেক্ট করে করে আমরা ইনভাইট করি, কিন্তু আমাদের এক ক্লিকের সাথে সাথে চলে যাবে আমাদের ফেসবুকে যত বন্ধু আছে সবার কাছে আমাদের এই পেজটি। আজকে আমি সেটি দেখাই দিব। অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। মূলত এক ক্লিকে পাঁচ হাজার ফ্রেন্ডকে ইনভাইট করার জন্য আপনাদের ফেসবুক লাইটটি ডাউনলোড করতে হবে। প্রত্যেকের মোবাইলে হয়তো ফেসবুক লাইট আছে, অথবা না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং এটা আপনার আইডিটি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা চলে যাবেন ফেসবুক, পর আপনি চলে যাবেন ফেসবুক লাইটে। ফেসবুক লাইটে চলে যাওয়ার পর আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে যাওয়ার পর আপনি যেই পেজটিতে ইনভাইট করবেন সবাইকে ওই পেজটিতে চলে যাবেন। আমি Joy Education Point চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আছে। আপনারা কমিউনিটি একটা শব্দ আছে, কমিউনিটিতে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট অল চার হাজার পাঁচশো ছয় জন। এটা আমি সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমার সব সিলেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি চার হাজার পাঁচশো ছয় জন একসাথে সিলেক্ট করে ফেললাম। এখন সেন্ড ইনভাইটেশনে ক্লিক করার সাথে সাথে সবার কাছে আমার এই ইনভাইটটি চলে যাবে। তাহলে আমার থেকে আলাদাভাবে কাউকে ইনভাইট করতে হয় নাই, আমি এক ক্লিকেই সাড়ে পাঁচ হাজার বা সাড়ে চার হাজার জন করতে পারবো। সর্বোচ্চ পাঁচ হাজার করতে পারবেন আপনি, কারণ প্রত্যেকটি আইডিতে পাঁচ হাজার করে ফেসবুক ফ্রেন্ড থাকে। এভাবে আপনি চাইলে আপনার ফেসবুক পেজে মেম্বার বাড়াতে পারবেন এবং যে কোনো মোবাইল থেকে আপনি যে কাউকে ইনভাইট করতে পারবেন খুব সহজে। আর অবশ্যই আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন কিছু পাওয়ার জন্য, জানার জন্য ইচ্ছা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ। আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরাও এটা শিখতে পারে এক ক্লিকে পাঁচ হাজার ফ্রেন্ড ইনভাইট করা।